আসসালামু আলাইকুম, welcome করছি রানাউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলতে ইন্ডিয়ান নাকি রোহিত এবং বিরাটকে দরকার, কারণ তাদের অভিজ্ঞতা, তাদের ক্রিকেট মেধা, তাদেরকে নিয়ে হ্যাঁ একটা যে পরিকল্পনা সেটা বিসিসিআই করবে। এবং সেইখানে গৌতম গম্ভীরের চাওয়া যে বিরাট এবং রোহিত যেন দলে থাকে, দুইটা প্লেয়ারকে দলে রাখার দরকার আছে, কারণ তারা অভিজ্ঞ, সেই সাথে তাদের ট্রফি জেতার একটা স্পৃহা আছে, তাদের একটা ট্রফি জেতার একটা ইচ্ছা আছে এবং তাদের ফিটনেস লেভেল একদম সুন্দর, তাদের ফিটনেস নিয়ে কোনো সমস্যা নাই, তাদের ফিট নিয়ে কোনো সমস্যা নাই, তাদের যে জুটি রোহিত এবং কোহলির যে জুটি, এটা তাদের দরকার আছে। এবং সেইখানে রোহিত এবং কোহলিকে অবশ্যই দুই হাজার সাতাশ বিশ্বকাপে ইন্ডিয়া দরকার, যার কারণেই রোহিত এবং কোহলিকে অবসর নেওয়া থেকে বিরত রাখছে gautom gambir. কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত এবং কোহলিকে দুজনকেই কিন্তু অবসরে যাওয়ার একটা প্রপোজাল বিসিসিআই দিয়ে দিছিল, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির তাদের যে ক্রিকেট মেধা, তাদের যে দুজনের কেমিস্ট্রি, এইটা দেখার পর বিসিসিআই মুগ্ধ হয়ে গেছে। এবং সেইখানে বিসিসিআই গৌতম গম্ভীরের সাথে আলোচনা করে তাকে বলে তাদেরকে জানানো হয়েছে যে এখনই কোনো অবসর নয়, সাতাশ সাল পর্যন্ত ওডিআইটা অন্তত চালায় যান, এবং তারা সেই কাজটাই করছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, বিরাট কোহলির যে ফিটনেস, আমার মনে হয় ইন্ডিয়ার সতেরো বছরের যে ছেলেটা আছে না, তারও এমন ফিটনেস হবে না। Rohit sharma র যে ফিটনেস, ইন্ডিয়ার যে বিশ বছরের ছেলেটাকে দেখেন না, তারও এরকম ফিটনেস হবে না। সেখানে বিরাট এবং রোহিতের যে একটা কেমিস্ট্রি, দুজনে একটা ক্রিকেট মেধা, এটা খুব দরকার। আপনি একটা জিনিস চিন্তা করেন, দুই হাজার এগারো সালে যখন ইন্ডিয়া ওডিআই বিশ্বকাপ জিতে ধোনির নেতৃত্বে, তখনও কিন্তু এই দুজন খেলছে। দুই হাজার সাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, তখনও এই দুজন, মানে সাতের সাথে যখন India T twenty world cup champion হয়, তখনও কিন্তু এই দুইজন খেলছে। এরপর ইন্ডিয়া যখন ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি পায়, তখনও এই দুইজন খেলছে। দুই হাজার এই যে পঁচিশ এসে তারা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হইলো, তারাও দুইজন। আবার দুই হাজার চব্বিশে যখন T twenty world cup champion হইলো, তারাই দুইজন। তাহলে দুই হাজার সতেরো আসতে আর কয় বছর বাকি? আর মাত্র দুইটা বছর বাকি আছে। সো এই দুই বছরে আর বিরাট এবং রোহিত রোহিতকে নিয়ে ভারতকে একটা পরিকল্পনা যেভাবে সাজাইছে বিসিসিআই, এটাতে তাদের আসলে ধন্যবাদ দেওয়া যায়। কারণ পনেরো জনের স্কোয়াড, সেখানে দুইটা অভিজ্ঞ প্লেয়ার যদি না থাকে, দুইজন ট্রফি জেতা বা বিশ্বকাপ জয়ী মানে খেলোয়াড় যদি না থাকে, তাহলে কিভাবে তারা নিজেদের কম্পিটিশানটা সাজাইতে পারে একবার চিন্তা করবেন। কারণ ইয়ং রক্ত গরম দিয়ে তো আর ওডিআই খেলা হয় না রে ভাইয়া। টি টোয়েন্টি হইতে পারে, মার মার মার, কিন্তু ওডিআইতে এসে মারতে গিয়েও থামতে হয়, প্ল্যান সাজাতে হয়, সময় পাওয়া যায় অনেক। এই কারণেই আমার মনে হয় বিসিসিআই এই দুজনের কেমিস্ট্রিটাকে প্রাধান্য দিতেছে এবং বিরাট এবং রোহিতকে ঘিরে একটা যে ভারতের পরিকল্পনা সেটা তারা সাজাচ্ছে। দেখবেন দুই হাজার সাতাশ সালে যদি এই দুজন থাকে, ইন্ডিয়া সেমিফাইনাল তো নিশ্চিত, ফাইনালও নিশ্চিত হয়ে যাবে এবং সেইখানে তারাই দেখবেন যে চ্যাম্পিয়ন হয়ে গেছে। কারণ দুই হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়ার দরকার আছে এই কারণেই যে দুই হাজার চব্বিশ বা তেইশের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছে সেখানে ইন্ডিয়ার মাটিতে, নিজের মাটিতে তারা অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ম্যাচ হেরে গেছে এবং সেখানটার যে কষ্টটা তারা কিন্তু ভুলে গেছে দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশে, কিন্তু ছাব্বিশ এবং সাতাইশে যে দুই দুইটা ওয়ার্ল্ড কাপ, সেখানে ছাব্বিশে কিন্তু আর রোহিত আর বিরাট থাকবে না। এই কারণে সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিজের মাটিতে, তারা নিজের মাটিতে যেহেতু মিস করবে, তাহলে দুই হাজার সাতাইশ সালের ওডিআই বিশ্বকাপে তাদেরকে দরকার আছে। এই কারণেই বিরাট এবং রোহিতের যে পার্টনারশিপ, বিরাট আর রোহিতের যে পার্টনারশিপ, এটা ইন্ডিয়ার জরুরি দরকার। যার ফলে gautom gambir তিনি নিজেই বলে দিল যে বিরাট এবং রোহিতকে দুই হাজার সাতাশ বিশ্বকাপে ইন্ডিয়ান টিমে দরকার আছে, যার কারণে এখনই তারা অবসর না, তাদেরকে অবসর থেকে বিরত রাখা হয়েছে। সো রানআউটে যারা দেখছেন তাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।